Good morning friends, welcome back to my channel. তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর সকাল 8:30, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো সকালের থেকে শুরু করতে পারিনি, কারণ জানো সকালে তো দারুণ তাড়াহুড়ো থাকে, তার জন্য কিছুটা কাজ সামলে নিয়ে তারপরে কিন্তু ভিডিওটা একটু শুরু করি, কারণ তা না হলে ধরো সম্ভব না, তাড়াহুড়ো করে রান্না বান্না করি যেহেতু। আর তোমরা তো জানো আমি একা হাতেই সমস্ত কাজ করি, আবার ভিডিওও করি, তাই সকালবেলায় কাউকে ডিস্টার্ব করি না ভিডিও করানোর জন্য, আমিই করি যতটা পারি। তো দেখো গুনগুনের খাওয়া দাওয়া স্নান সমস্ত কিছু হয়ে গেছে, আর গুনগুন রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। আর এদিকে তো গুনগুনের বাবা ওকে দিতে এসে যেমন প্রতিদিন খায়, বাড়িতে এসে খাবে, খেয়ে অফিস চলে যাবে। তারপরে বাকি রান্নাটা আমি করব। তারপরে পুজো আছে আজকে, বৃহস্পতিবারের পুজো আছে, জানো তো একটু সময় লাগবে, তো পুজো করব। তারপরে আজকে দিদি বলেছে মানে বিষ্ণুপুর কালীবাড়ি যাবে ঘুরতে, তো সেটা যেতে হবে। তো পুজো টুজো করে দেখি কখন কাজ কমপ্লিট হচ্ছে, তারপরে আমরা বেরিয়ে যাব। এই আজকে আমাদের প্ল্যান আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তারপরে গুনগুন চলে যাওয়ার পরে রান্নাবান্নার প্রিপারেশান নিচ্ছি। তো দিদি বললো তোকে আর রান্না করতে হবে না, বাকি যে রান্নাটা আছে মানে মাছটা রান্না করতে বাকি আছে। তো দিদি বললো মাছটা আমি রান্না করছি, তুই স্নান করে পুজো করে নে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, আমরা তাড়াতাড়ি যেতে গেলে তাড়াতাড়ি আবার বাড়ি ফিরে আসতে পারবো। তো দেখতেই পাচ্ছ দিদিকে আমি একটু মশলা টশলাগুলো রেডি করে দিলাম আর সমস্ত কিছু দেখিয়ে দিলাম। আর দিদি রান্না করছে, আর এদিকে আমি স্নান করে পুজোর ঘরে ঢুকে গেছি। তো দুই বোনে যখন একসঙ্গে থাকি এরকমটাই হয় আর কি। তো অনেকটাই সুবিধা হলো আমার তার জন্য, কারণ রান্নাঘরে অনেকটাই টাইম লেগেছে। তারপরে পুজো করে একদম আমরা মেলার পথে রওনা দিয়েছি।
মন্দিরের মাথার মন্দির
তো তোমরা বুঝতেই পারছো আমরা রাস্তায় চলছি আর কি।
মন্দিরের
তো এ দেখো শেষমেশ মেলায় ঢুকে গেছি। তো আজকে কিন্তু বৃহস্পতিবার, তবুও দেখলাম মেলার মধ্যে এবং ঠাকুরের যেখানে পুজো দিচ্ছে সেখানে মানে ভীষণ ভিড় আর কি।
ইলেকট্রোলাইট ইলেকট্রোলাইট যখন বাগানকে নিচে যায় তখন উপরে যায়, তখন তার আয়ন প্রবেশ করে।
তো যাই হোক, তো শনি মঙ্গলবারে তো ভিড় হয়ই, আজকেও বৃহস্পতিবারে মানে অন্য দিন এটা, তবুও সবাই পুজো দিতে এসেছে।
এই আয়নটা কি মানে ফ্রি টু মুভ থ্রুআউট the cell, সেলটা থাকে।
দেখেছো কেমন লাইন, ভেতরে বাইরে মানে বিশাল ভিড়। তো যাই হোক আমরা এক পাশ দিয়ে ঢুকলাম, দিয়ে ঠাকুরকে প্রণাম করে এলাম।
ফ্রি টু মুভ থ্রুআউট the cell,
তারপরে ওখান থেকে দেখেছো কেমন মেলাতে ভিড়, বুঝতেই পারছো কতটা ভিড়।
This positive charge, ion is called pressure, negative charge ion is called anion.
যারা গিয়েছো তারা তো জানোই কীরকম ভিড় হয়। দেখেছো কেমনভাবে সব line দিয়ে দাঁড়িয়ে আছে পুজো দেওয়ার জন্য। তো যাই হোক আমি একটু ঘুরে ঘুরে Video করে নিলাম। আর তারপরে আমরা ঠাকুরের কাছে গিয়ে মানে পাশ পাশ দিয়ে গিয়ে প্রণাম করে এলাম।
Electrolyte উল্টো করে হয়, নেগেটিভ পজিটিভ। আর অপারেটিং ইলেকট্রোলাইসিস, ইলেকট্রোলাইট ইলেকট্রোলাইসিস, ইলেকট্রোলাইট এখানে ইলেকট্রোলাইট, কিন্তু ইলেকট্রোলাইট কি সাবস্টেন্স, মানে।
তারপরে একটু কিছুক্ষণ মন্দিরেই আমরা দাঁড়িয়েছিলাম। তারপরে মন্দির থেকে বেরিয়ে তখন মেলার মধ্যে ঘুরেছি। তো চলো এবার আমরা মেলার মধ্যে একটু যাবো আর কি।
তো দেখছি এই মাসে মানে পৌষ মাসে যেদিনই এসেছি সেদিনই এইরকমটাই ভিড়, মানে গোটা মাসটাই ভক্তরা আসছে এবং পুজো দিচ্ছে, ঠিক এরকমটাই ভিড় হচ্ছে।
কারণ কারেন্টটা প্রবেশ করে, লাইটটা দুটো নমুনায় বেরিয়ে যায়।
কিন্তু শনি মঙ্গলবারে 4 ডবল ভিড় হয়, আজকে যা ভিড় হয়েছে আর কি।
গেট তৈরি ক্যাথোড অ্যানোড, যেগুলো এখানে তো জানতে না একই যেরকম এখানে আছে কিসে করা হচ্ছে অ্যানোডে, যেখানে ধীরে ধীরে লাইন ধীরে ধীরে
তো দেখো মায়ের দর্শন একটু করছি আমরা এখানে। এই যে দেখো তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি, কিন্তু মানে সম্ভব হচ্ছে না, তবুও চেষ্টা করছি। দেখো মায়ের মূর্তিটা আর কি। তো আমরা এখান থেকে একদম বাইরে একটু দাঁড়িয়ে থেকেই মেলার মধ্যে ঢুকে গিয়েছিলাম।
ইলেকট্রন আর হিজ ইলেকট্রন। ইলেকট্রনটা কি? ক্যাথোড আর অ্যানোড।
আজকে আমরা মেলা গিয়েছিলাম, কাশিমবাজারের কালীবাড়ি মেলা। তো এর আগেও তো অনেকবার গিয়েছি, তো যেহেতু দিদি এসেছে তো যেতেই হবে মেলা আমাদেরকে। মেলায় ঘুরলাম অনেকক্ষণ। আর দেখো আজকে কি কি নিয়ে এসেছি মেলা থেকে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা অনেকেই বলেছো আমি এর আগে মেলায় গেছিলাম কিন্তু কোনো কিছু শেয়ার করিনি, তবে আজকে করছি। দেখো একসঙ্গেই ঘুরেছি, দুই বোন একসঙ্গে থাকলে যেটা হয় সেটাই হয়েছে। অনেকদিন পর দুই বোনে মেলায় ঘুরলাম। তো দেখো কি কি নিয়ে এসেছি, দেখা দিদি।
যেতে হবে, দুজনে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ধর, এই যে কেমন হয়েছে বলো, এই দুটো বল কথা
দেখো দুটো গাছ, এই যে দুইজনে নিয়েছি <laughs> একই রকম। হ্যাঁ জানাবে, আমাদের তো খুব ভালো লেগেছে তাই নিয়েছি।
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আচ্ছা, তারপরে এই যে ঠাকুরের থালা দেখা
এই যে আমরা তো অনুকূল ঠাকুরের ভোগে ঢাকা দিই, তার জন্য এই ঢাকনাগুলো নিয়েছি। আর বাটির মতোও নিয়েছি, হ্যাঁ ওটাও দেখাচ্ছি দাঁড়াও।
নিয়েছি, এইগুলো ছটা
এটা ওপরে ঢাকা নিয়েছি, দিদির তিনটে আমার তিনটে ঠাকুরের।
তো আর এই দুটো ঝুড়ি,
দেখা, দুজনের দুটো ঝুড়ি নিয়েছি।
তো এগুলো সরিয়ে রাখি।
ওখানেই রাখ, দেখা যাবে, সামনেই রাখ।
তা এইটা তো দেখালাম, ছটা থালা তিনটে তিনটে করে
এই যে এটা কি বলো তো, বুঝতে পারছো? সাজি, ফুল তোলা সাজি।
ফুলতলা সাজিয়ে দুই বোনের দুটো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এক কালারেরই নিয়েছি।
ওইগুলো দেখা।
তারপরে এই যে বাটি, এটা ঠাকুরের জন্য নিয়েছি 6টা, ওর 3টে আমার 3টে। দেখা এই যে
এই যে এই ঢাকাগুলো নিয়েছি, দেখালাম না, এই যে
এরকম করে আমরা থালাগুলো এরকম করে ঢাকা দিয়ে দিই।
এরকম ভাবে ভোগ দিই। এই যে দেখেছ কি সুন্দর, আমাদের যেহেতু ভোগে ঢাকা দিই। এই যে কেমন হয়েছে অবশ্যই জানাবে। এই যে ঠাকুরের থালাগুলো
তো ওর 3টে আমার 3টে, দুই বোনের 3টে করে 6টা, 6টা ঢাকনা, 6টা বাটি।
তিনটে করে ছটা, দুটোই নিয়েছি, ছটা বাটি। আর এই যে এটা নেওয়া হয়েছে
এটা হলো মশলা রাখার জন্য পুরো সেট।
পুরো সেট, হ্যাঁ নিয়ে নিয়েছি।
এটা ওর 3টে আমার 3টে।
না এটা দিদি পুরোটাই নেবে, আমার এরকম অনেক আছে।
না না আমি এত কি করব, পছন্দ হলো তাই নিলাম, আমারও তো লাগবে না।
না না আমার লাগবে না, আমার লাগবে না। আর এই দেখো, দেখো কি সুন্দর, এটা দিদির যে, হ্যাঁ আমার আছে, তোমরা অনেকেই দেখেছো ভিডিওতে।
আর এটা ওর যেহেতু আছে বাড়িতে সেই জন্য এটা একটা নিলাম।
আমি দিদিকে এটা দিলাম, এটা নে তুই, ভালো লাগছে, ভালো লাগছে না?
ওর এটা একটা আছে বাড়িতে, সেই জন্য একটা নেওয়া হয়েছে।
আমার একটা আছে তাই একটাই নিয়েছি।
তারপরে ও এটা একটা গুনগুনের জন্য নেওয়া হলো, কি নেবো নেবো, রাবার।
রাবার নেওয়া হয়েছে, আর ও দাদা ভাইয়ের জন্য এই যে এটা।
আচ্ছা ওই যে ওটা দুই ভাই বোনের দুটো। তো এটাতে কি কাজ হয় জানি না, তবে বললো কি বলছে আমি নামটাও বলতে পারবো না, ও জানে, বিজ্ঞানে নালে তো বললো আমি হাত দিতেও ভালো লাগছে না, এই হাত দিলে হাতেও লাগছে না, অথচ পছন্দ করলো তাই নিলাম, ও একদিন নেবে, জানি না কি বলছে, সব পরিষ্কার হয় তাই বলছে।
তোমরা কেউ জানলে বলো তো কমেন্ট করে এটা কি, আমরা জানি না এটা কি। হ্যাঁ ও পছন্দ করলো, আমরা জানি না এটা কি।
থাক যাই হোক, ও মানে নিল যখন তো নিলাম।
আর এখানে দুটো প্লেট আছে,
বেশ সেন্ট আছে বেশ।
এই যে দেখো দুটো প্লেট খুব সুন্দর।
আর এই দুটো প্লেট নিলাম।
তো মেলায় অনেকক্ষণ ঘুরলাম, খুব ভালো লাগলো। এই নিয়ে মনে হয় আমার 4-5 বার যাওয়া হয়ে গেল।
ও আর একটা জিনিস, আর একটা চামচ কিনেছি, চামচ, ছোট্ট চামচ,
কি একটা ছোট্ট, এগুলো এর আগের বার আমি গিয়ে নিয়েছিলাম, ও তুই নে, এই আর কি।
এটা একটা, ও একটা নিয়েছে সেই জন্য বললো একটা তুই নে, তাই জন্য একটা চামচ নিলাম।
তো আজকের মেলার বাজার আমাদের দেখালাম, তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবে কমেন্ট করে।
তো
আবার মেলা থেকে এসে একটু খাওয়া দাওয়া করেই আমরা আবার নিচে গিয়েছিলাম স্মার্টে, তো সেটাও তোমরা তো দেখেছো শপিং মলে গিয়েছিলাম আমরা তিনজন মিলে, দিদি, আমি আর দিদির ছেলে।
তো
তো কি কি কেনাকাটা করলাম, আজকে দিদি সব কেনাকাটা করেছে, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি, দেখো। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে, ঠিক আছে? দিয়ে দিলাম, অন করলাম, দেখা।
তো তোমরা দেখো, এই যে এন খেজুর কিনেছি দুটো, ওর একটা আমার একটা। তুই আলাদা করেই রাখ, তাহলে ই করতে পারবে।
এই যে দুটো নিয়েছে, আমি খেতে চাই না, জোর করে কিনলো আমার জন্য।
তো ওখানে রাখ, দুজনে দুটো কিনেছি। আচ্ছা তো আর আর এই কাপ কিনেছি, দেখো কাপগুলো কেমন হয়েছে। তো আমি দুটো নেব, আর ওকে একটা দেবো, কিছুতেই নেবে না, তো একটা আমি জোর করে দিচ্ছি, রাখ, যেহেতু ওর আছে বলে ও নিতে চাইছে না, তবুও আমি কিনলাম, তো ওই জন্য বললাম তুই একটা রাখ।
ভালো হচ্ছে
তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, ঠিক আছে?
কাপগুলো, ভালো হয়েছে, খুব সুন্দর আর ভারী বেশ একদম।
ভালো,
মনে হয় চা খেলে গরম লাগবে না, এমনিতে ট্যান্ড স্টিল গরম লাগে তো, হ্যাঁ গরম লাগবে না খুব একটা।
হ্যাঁ হ্যাঁ, গরম হবে, গরম হবে। তো আজকে এই কাপেই চা খাবি নাকি? হ্যাঁ, পরিষ্কার করে ধুতে হবে ভালো করে দু চারবার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ খাবো।
তো রাখলাম। আর ওই একটা ফেস ওয়াশ কিনলাম, তো ও দুটো ফেস ওয়াশ নিয়েছি।
একটা না দুটো নিয়েছিস তো? একটা নিয়েছে, এই যে
তো হ্যাঁ, একটা পতঞ্জলি নিয়েছি,
পতঞ্জলি নিয়েছিস নাকি একটা? একটা পতঞ্জলি নিয়েছে আর একটা মেডিমিক্স কোম্পানি নিয়েছে।
মেডিমিক্স নিয়েছি, দুটো নিয়েছি।
কেমন ফেস ওয়াশ দুটো অবশ্যই জানাবে।
ফেস ওয়াশ দুটো কেমন অবশ্যই বলবি।
এটা তো আমরা ব্যবহার করি, খুবই ভালো জানো পতঞ্জলির।
ও তো বলছে যে ভালো, তো আমরাও ব্যবহার করেছি, তবুও নিলাম আমি, তো দেখি কেমন।
হ্যাঁ
তুই তো এটা ব্যবহার করিস বোধহয়, আমি জানি না, ও বলছে যে ভালো, তো ব্যবহার করে দেখবো কেমন মানে জিনিসটা।
করছি এখন, নতুন নিয়েছি এটা আমি। ভালো
তো তোমাদেরকে অবশ্যই ফিডব্যাক দেবো, তোমরাও ইউজ করতে পারবে। তো যাই হোক, আমি তো আর আমাকে তো কোম্পানি কোনো ইয়ে দিচ্ছে না, টাকা পয়সা দিচ্ছে না যে আমি নাম করে বলবো, তবুও নাম করে দিলাম তোমাদেরকে। যে এই দেখো পতঞ্জলি আর মেডিমিক্স, ঠিক আছে? তো যাই হোক, আর একটা বোনের বাড়িতে এসে দেখছি যে ও এই বডি ওয়াশটা মাখে, তো বললো দিদি এই বডি ওয়াশটা নে, বেশ ভালো, ও মাখছে।
ভালো, অনেক দিন থেকে ইউজ করি আমরা। হ্যাঁ ওই জন্য দিদিকে বললাম এটাই নে, পেয়ার্সের খুব ভালো, তোমরাও ইউজ করে দেখো।
তো পিয়ার্সের এই বডি ওয়াশটা নিলাম।
আর যারা করেছো তারা তো জানোই।
ওকে কোম্পানি অনেক টাকা দেয়, বুঝলে, ওকে অনেক টাকা দেয়, পিয়ার্স কোম্পানি অনেক টাকা দিচ্ছে, সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ পেয়ার্স ইউজ করছি, ওই জন্য পেয়ার্স ইউজ করছি। হ্যাঁ একদম ঠিক, একদম ঠিক।
তো যাই হোক, তোমরাও ব্যবহার করতে পারো। আমি দেখি কেমন, মানে অবশ্যই তোমাদেরকে ফিডব্যাকটা দেবো।
যা যা এখানে জিনিস আছে সব কোম্পানি আমাকে টাকা দেয়, তাই তো? এই যে এটা দেয়, এটা দিদিকে দেয়, এটা দিদিকে দেয়,
টাকা দেয় ওকে, এই যে বেশি, এটা তো সবাই তোমরা ব্যবহার করতে পারো।
এটা এই কোম্পানি থেকে দিদি টাকা পায়।
অনেক বড় বাড়ি করতে পেরেছি, আবার আর একটা করবো।
করব। আজকে মলের বাজারগুলো তোমাদেরকে দেখালাম, সব বাজার দিদি করেছে। তো আজকের বাজারটা কেমন হয়েছে অবশ্যই জানাবে।
ওরে বাবারে, সবগুলো।
তাহলে আর কি বলবো, আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ঠিক আছে? টাটা।